বাংলায় প্রবাদ বাক্য রয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। অথচ নদীয়া জেলার দাসপোল ডাঙ্গা প্রাথমিক বিদ্যালয় সহ এলাকার চিত্রটা একটু অন্যরকম, যেখানে সরস্বতী পুজো করা হবে বলে সমস্ত ধর্মের রং মিশিয়ে পড়ুয়াদের অভিভাবকদের সিদ্ধান্ত জানার জন্য ডাকা হয়েছিল স্কুলে। ঠিক তার মধ্যেই ঘটে বিপত্তি। 1938 সালে স্থাপিত হয় স্কুলটি, সেই স্কুলে ঘটে বিপত্তি। হিন্দু মুসলিম দুই সম্প্রদায়ের মানুষের বসবাস দাসবেড়িয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এলাকার কোনো সাম্প্রদায়িক বিবাদ নেই। যদিও সরস্বতী পুজো নিয়ে স্কুল পড়ুয়া অভিভাবকদের ভিন্ন মতামত রয়েছে। কেউ বলছেন সরস্বতী পুজো করা হোক, কোনো আপত্তি নেই। কেউ আবার বলছেন স্কুলটি যেখানে রয়েছে সেখানে কবরস্থানের জমি, তাই দ্রুত এত বছরের পুরনো স্কুলে হলেও আজ পর্যন্ত কখনো সরস্বতী পুজো হয়নি বা কোনো ধর্মের কোনো অনুষ্ঠান হয়নি। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক জানান, আমি আমার খুঁড়ে প্রতিবাদের জন্য আমরা সিদ্ধান্তে অনড়। যদি সবাই বলে তাহলে আমি সরস্বতী পুজো করব। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হরিণঘাটা থানার নগরউখড়া ফাঁড়ির পুলিশ। প্রাথমিকভাবে দুপক্ষকে মিটিয়ে দেয়। পরবর্তীতে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানা গিয়েছে।
আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টাও লাগবে না। 150 বছরের পুরনো মসজিদ, এখানে কোনো হিন্দুদেরও কোনো অনুষ্ঠান হয় না, মুসলমানদেরও কোনো অনুষ্ঠান হয় না। আপনি কি এখানে মোদী সরকার পেয়েছেন? গাড়ি ভরে দেবো আপনাকে। হ্যাঁ? আপনি ভদ্রতা বজায় রাখুন, এইভাবে কথা ভদ্রতা বজায় রাখুন। তুমি আমি বললাম যে আপনার এখানে বড়
হ্যাঁ, ডেকেছি, আমি আগে এসেছি মিটিং।
অথচ একাংশ বলছেন সরস্বতী পুজো করতে দেবেন না। আপনার তো একজন বাচ্চা রয়েছে স্কুলে, আপনারা কি চাইছেন?
হুম, বাচ্চা আছে। আর সরস্বতী পুজো হোক, আমি এটাই চাই, ঠিক আছে, এটাই সরস্বতী পুজো হোক। আমার বাচ্চা বাড়িতে গিয়ে বলছে সরস্বতী পুজো হবে, ঠিক আছে। এবার সব মুসলিম যারা আছে তারা বাধা দিচ্ছে, তা আমি চাই সবার নিয়ে আর কি হোক, মানে
বাংলাতে একটা প্রবাদ বাক্য আছে যে ধর্ম যার যার উৎসব সবার।
হ্যাঁ, অবশ্যই সবার জন্য, সবার জন্য, সবার জন্য, আমার একার জন্য না, সবার।
সাথে সাথে এই স্কুলেরও প্রাক্তন ছাত্র এবং আমাদের বাপ দাদা বা অন্যান্য আমাদের পূর্বপুরুষ সবাই এই স্কুলের মানে ছাত্র। বিগত 150 বছর ধরে এই স্কুলটা 150 বছর পুরনো। আর তার উপরে এখানে এই স্কুলের যে জমি, সামনে কবরস্থান, তো উপর পাটে হলো স্কুল। এই স্কুলটা এই কবরস্থানের জায়গায় স্কুলটা করা। এবারে আজকে বিগত 150 বছর ধরে এখানে কোনো রকম এই পুজো করো বা অন্যান্য কোনো রকম অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান বলেন বা পুজো বলেন, কিছুই হয়নি। যেহেতু এখানে আমাদের একটা
না, এখানে দীর্ঘ দীর্ঘ প্রায় 100-150 বছরের পুরনো স্কুল এটা। এটা আমার বাপ তাছাড়া বাপ আমলের থেকে, মানে দাদা আমলের থেকে এখানে কোনো পুজো হয় না। হ্যাঁ, এইভাবে। আর তাতে পাশে আমার পাশে একটা বড় একটা মজার শরীফ আছে, এই দেখতে পাচ্ছেন পুরো এটা মজার শরীফ। হ্যাঁ, এখানে এই যে দেখেন যারা ক্যামেরাম্যান আছে দেখেন, এই যে পুরো মজার শরীফ। এমনি মাইক বাজারি টোটাল কবরস্থানে নিষেধ, এটা পুরো নিষেধ। তো অতএব এই জায়গাটায় কোনো পুজো হবে না, কিছু হবে না, আর আজও হয়নি, হবে না।
আপনার 24 ঘন্টাও লাগবে না, 24 ঘন্টা লাগবে না। 150 বছরের মধ্যে হিন্দুদের কোনো অনুষ্ঠান হয় না।
একটা স্কুল মানে কি জনসাধারণ সবার, তাই তো? সেই হিন্দু বাচ্চা পড়তে পারে বা মুসলিম বাচ্চা পড়াশোনা করতে পারে, তাহলে সেই জায়গাটা পুজো আর্চা করা অবশ্যই উচিত। সবাই সবাই মিলেমিশে করলে সেটা তো ভালো ভালো জিনিস, খারাপ কিছুই না। এবার স্কুল চলাকালীন যদি একটা মানুষ মারা যায়, সেই মানুষটা যদি ওই জায়গাটা নিয়ে এসে যদি এবার নামাজ পড়ে, সেটা ভালো ভালো জিনিস, খারাপ খারাপ না, তাদের ধর্ম সেটা ধর্ম অবশ্যই। কিন্তু সেই জিনিসটা আমি বলছি এইটা যে একটা পুজো নিয়ে নিয়ে একটা বিরোধিতা, পুজোটা করলে কি অসুবিধা?
হচ্ছে সমস্যা।
না, অ্যাকচুয়ালি ঘটনা হচ্ছে মানে এক সপ্তাহ মতো আগে আমার স্কুলের বাচ্চারা এখানে হিন্দু কমিউনিটি মুসলিম কমিউনিটি মানে 50-50 আছে, তাই বলছে স্যার পুজো করতে হবে। আমি ঠিক আছে পুজো হবে, একটা মিটিং কল করি, সব গার্জিয়ান মিটিং, ওরা আসবে বলবে, যদি বলে যে পুজো হবে তাহলে স্কুলে পুজো হবে।
আপনি সবাইকে ডেকেছেন, হিন্দু মুসলিম সব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে গত পরশু দিন আমি 1টা নাগাদ মিটিংটা ডেকেছি। এবার তার কিছুক্ষণ আগে এখানকার কিছু ছেলে, একজন আছে না আলিমুদ্দিন মণ্ডলের নেতৃত্বে, ও আমাকে বলছে যে মাস্টারমশাই মিটিং ডেকেছেন কেন? আমি গার্জিয়ান মিটিং আমাদের করতে হয়, মাসে একটা দেখাতে হয়, বিডিও অফিসে আমাদের ওটা জমা দিতে হয়, এই জন্য। তাই শুনলাম আপনি নাকি স্কুলে পুজোর মিটিং ডেকেছেন। আমি বললাম যে স্কুলে পুজো হবে তাতে মিটিং কল করা গেছে, স্কুলে সরস্বতী পুজো হবে, বিদ্যার দেবী, এর মধ্যে তো মানে কোনো জাতপাতের ব্যাপার নেই। উনি বলছেন না, স্কুলে 100 বছরও পুজো হয়নি, আজও পুজো করতে দেবো না। আমি তোমাদের কি অসুবিধা আছে? কোনো অসুবিধা আছে, পুজো করা যাবে না। একজন বলছে হ্যাঁ আপনার বেশি চুল করছে কেন, আপনি পুজো করতে চান? আপনি কি মানে এখানে একটা হিন্দু মুসলমানের মধ্যে গন্ডগোল লাগাতে চান? আমি গন্ডগোল লাগবে কেন, এটা স্কুলের পুজো হয়তো এইবার সব স্কুলেই পুজো হয়ে থাকে।